আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক চারের ছয় নম্বর অঙ্কের সমাধান। আমাদের ছয় নম্বর অঙ্কটি দেওয়া আছে a to the power four minus four a plus three. প্রথমে আমরা এটাকে ধরে নিব f of a is equal to a to the power four minus four a plus three. ধরি অথবা মনে করি, যা লিখি আর কি। ধরি f of a is equal to a to the power four minus four a plus three. এখানে এ এর মান এমন একটা সংখ্যা নিব যা বসিয়ে এখানে প্রদত্ত রাশিটিকে বসিয়ে ক্যালকুলেশন করে যেন আমরা জিরো পাই। তো জিরো পাবো, এ এর মান এমন একটা সংখ্যা আমরা নিব এ এ সরি এ এর মান ওয়ান, কাজে লিখব অতএব f of one is equal to one to the power four minus four into one plus three is equal to ওয়ানকে তিন চারবার যদি আমরা গুণ করি ওয়ানই পাবো, is equal to one minus four এবং ওয়ান যদি গুণ করি আমরা পাবো four plus three is equal to one, three যোগ করলে আমরা পাবো ফোর মাইনাস এই four is equal to zero. অতএব a minus one f of a এর একটি উৎপাদক উৎপাদক। এখন আমরা লিখি প্রদত্ত রাশি a to the power four minus four a plus three. অতএব প্রদত্ত রাশি is equal to a to the power four minus four a plus three is equal to, আমরা তৃতীয় লাইনে আগে লিখব। আমরা এই যে এই রাশিটা প্রদত্ত রাশি a to the power four minus four a plus three এর একটি উৎপাদক পেয়েছি a minus one. A minus ওয়ানকে আমরা চার জায়গায় লিখব, a minus one a minus one. এবার আমরা যে কয় জায়গার আমরা আমরা লিখব সেটা প্রথমে ফলো করব যে প্রথম রাশি রাশির প্রথম পদের সূচক পাওয়ার কত, এখানে পাওয়ার চার আছে, সুতরাং আমরা এই যে একটা উৎপাদক পেয়েছি সেই উৎপাদকটা আমরা চারবার লিখে নেব। এবার প্রথমে যে সংখ্যাটা নিব সেই সংখ্যাটারা এ মাইনাস ওয়ানকে গুণ করলে যেন আমরা প্রথম পদটা a to the power four পাই, সেই হিসাবে আমরা এখানে নিব এ কিউব। এ কিউব দ্বারা এ কে গুণ করলে a to the power four, a cube minus one গুণ করলে মাইনাস এ কিউব, A cube. আমাদের মূল যে রাশিটা রয়েছে সেই রাশিতে কিউবযুক্ত কোনো সংখ্যা নেই বা পদ নেই, কাজে এই কিউবযুক্ত পদটাকে আমাদের ভ্যানিশ করতে হবে। এই জন্য আমরা কি করব, মাইনাস এ স্কোয়ার নেব, সরি প্লাস এ স্কোয়ার নেব। তাহলে প্লাস এ স্কোয়ার এ গুণ করলে plus a cube, a square minus one গুণ করলে মাইনাস এ স্কোয়ার। তাহলে আমাদের a cube minus a cube plus a cube কেটে যাবে। এবার আমাদের থাকছে কি এখানে মাইনাস এ স্কোয়ার, এই মাইনাস এ স্কোয়ারটাকেও আমাদের হাঁটাতে হবে। এই জন্য আমরা লিখব plus a plus a plus a গুণ করলে plus a square plus a minus one গুণ করলে মাইনাস এ। এবার আমাদের এখানে মিলতে হবে মাইনাস ফোর এ এবং শেষে প্লাস থ্রি, সেই হিসেবে আমরা এখানে নেব minus three, minus three plus a গুণ করলে minus three a, minus three minus one গুণ করলে প্লাস থ্রি, যা আমাদের প্রদত্ত রাশির এই থ্রি সমান। ঠিক আছে, এবার উভয় রাশি যতগুলো রাশি আছে এখান থেকে আমরা এ মাইনাস ওয়ান কমন নেব। তাহলে এখানে আমাদের থাকছে এ কিউব প্লাস এখানে এ স্কোয়ার প্লাস এখানে এ প্লাস সরি এখানে শেষে আমাদের মাইনাস থ্রি। এখন এটাকে আবার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এই জন্য আমরা ধরব আবার মনে করি বা ধরি G of A is equal to a cube plus a square plus a minus three. এখানে আমরা মান ধরে নেব জি অফ ওয়ান, অতএব G of one is equal to one cube plus one square plus one minus three. ওয়ানকে কিউব করলে ওয়ান পাবো, প্লাস ওয়ানকে স্কোয়ার করলে one plus one minus three, one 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 যোগ করলে আমরা পাবো থ্রি মাইনাস থ্রি, থ্রি থেকে থ্রি বিয়োগ করলে জিরো। অতএব a minus one G of a এর একটি উৎপাদক একটি উৎপাদক। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমরা রাশিটা উঠাবো হচ্ছে a cube plus a square plus a minus three is equal to এ মাইনাস ওয়ান এই রাশিটার উৎপাদক, এটাকে তিন জায়গায় লিখব, A minus one into A minus one into A minus one, তিন জায়গায় লিখলাম। এবার আমাদের প্রথম পদটা মিলতে হবে এ কিউব, সুতরাং আমরা লিখব এ স্কোয়ার, এ স্কোয়ার এ গুণ করলে A cube, A square minus one গুণ করলে মাইনাস এ স্কোয়ার। আচ্ছা, এবার এখানে আমাদের মিলতে হবে এ স্কোয়ার, সেই হিসাবে আমরা এখানে নেব two A, two A two two A A গুণ করলে আমরা পাবো plus two A square, two A minus one গুণ করলে মাইনাস টু এ। এবার এখানে আমাদের মিলতে হবে প্লাস টু এ, সেই হিসাবে আমরা এখানে নিব plus three, plus three A যোগ গুণ করলে plus three A, plus three minus one গুণ করলে minus three is equal to আমরা এ মাইনাস ওয়ান কমন নিব, তাহলে A minus one into A square plus two A plus three. তাহলে আমরা একটা পেলাম কি এ মাইনাস থ্রি, এটাকে আবার বিশ্লেষণ করে সরি এ মাইনাস ওয়ান, আবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম A minus one into A square plus two A plus three. তাহলে এখন লিখব অতএব A to the power four minus four A plus three is equal to A minus one into A minus one into A square plus two A plus three. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।